আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, রাসূলগণের সবাই কি কোরআন পেয়েছিলেন? আমরা সবাই জানি এই আল কিতাবের একটি সিফাতি নাম আল কোরআন। এই আল কোরআন মানুষের মাঝে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতের দৃষ্টিতে সেদিন থেকে এসেছে যেদিন এই ভূস্বর্গে মানুষ ছিল। তাই কোরআনের দাবি হলো হুদাল্লিন নাস, মানব সমাজকে হিদায়াত করতে এসেছে। এই কোরআন বলছে একটি সেন্টার দুনিয়ার প্রথম দিন তৈরি করা হয় মক্কাতে, সেই আরদে হিজাজে, জাজিরাতুল আরবে, যার নতুন নাম সৌদি আরব। মাসজিদুল হারাম তিন নম্বর সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে বলে দিয়েছেন সেই ঘরটি পবিত্র এবং জাহানবাসীদেরকে হিদায়াত করে, মুবারক ওয়া হুদাল লিল আলামিন। তো রাসূলগণের সবাই এই পৃথিবীতে কোরআন পেয়েছিলেন, এই আল কিতাব পেয়েছিলেন। পঁচিশ নম্বর সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাস বিল কিসত ওয়া আনজালনা আল হাদিদা ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়া'লাম আল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলুহু বিল গায়ব ওয়া রুসুলুহু বিল গায়ব ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। আল্লাহ বলছেন যে যত রাসূল আল্লাহ পাঠিয়েছেন, যত রাসূল, লাকাদ আরসালনা রুসুলানা, প্রত্যেকটি রাসূলকে আল্লাহ তাআলা আল কিতাব দিয়েছেন। এই আল কিতাব যা আমার কাছে রয়েছে, এই আল কিতাব দিয়েছেন, সাথে সাথে তিনি দিয়েছেন ন্যায়দণ্ড, কিভাবে ন্যায়নীতি কায়েম করতে হবে। রাসূলগণের সবাই এই কোরআন পেয়েছিলেন। আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। কোরআন রমাদান মাসে নাজিল করার অর্থ হলো মানব সমাজকে হিদায়াত দিবে এই কোরআন। আর এই কোরআনের আসল নাম দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটি সন্দেহ মুক্ত। তো রাসূলগণের সবাই পেয়েছিলেন এই একটি কিতাব।